সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি মোল্লা কৃষি টিভিতে। বন্ধুগণ, আজকে আপনাদের সাথে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে আমাদের কাছে অনেকের পরিচিত এবং অনেকের কাছে অপরিচিত হয়ে আছে এখনো পর্যন্ত। কিন্তু এটি বড় বড় খামারে, বাংলাদেশের বিভিন্ন খামারে আমরা দেখি যেটা ব্যবহার করেন। বিশেষ করে আমি আমেরিকান ডেইরিতে যখন ট্রেনিংয়ে ছিলাম তখন দেখতাম যে এরকম দলাগুলা গরুর সামনে দেওয়া থাকে। তাতে করে আমার উপলব্ধি হয় যে আসলে এই জিনিসটাতে কিছু না কিছু আছে। তো যাই হোক, আমি এই বিষয়টা জানতে যেয়ে যেটা বুঝতে পারলাম যে এটি হচ্ছে একটি মিনারেলস ব্লক বা রক সল্ট, যেটি আমি এখন আমার দোকানে রাখি। প্রত্যন্ত গ্রাম অঞ্চল সত্ত্বেও আমি এটা চট্টগ্রাম থেকে আনাই, একটি কোম্পানি থেকে আমি কুরিয়ার সার্ভিসে নিয়ে আসি। তো যাই হোক, এই প্রোডাক্টটা আসলে আপনি যদি খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার দরকার। কেন দরকার? যে এর ভিতরে যে মিনারেলসগুলো আছে সেগুলো আপনি কোথাও পাবেন না সহজে, তাই এটা আপনাকে দিতে হবে। শুধু আপনি নয়, আমাদের এই মিনারেলস ব্লকগুলো বাংলাদেশের অনেক পরিচিত খামারি, যেমন বিসমিল্লাহ এগ্রোর অনার, তিনিও এটা খাওয়ান। তো চলুন তার কাছে আমরা দেখে আসি তিনি এটি খাওয়িয়ে কিরকম উপকার পায়। অর্থাৎ আমি এই কোম্পানির বলছি না, মানে এই রক সল্টটা খাওয়ায়, আপনারা ভুল বুঝবেন না। আপনারা তার কাছে একটু শুনেন, তারপরে আবার আমি আপনাদের সাথে কথা বলছি।
এই পিঙ্ক সল্টটা আনাই, এটা কেন আনাইছি এবং এটার উপকারিতা কি সেটা বলার আগে আমি মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে খুলে আমরা একটু ট্রাই করে দেখতেছিলাম এটা স্বাদ কেমন। এটা হচ্ছে বিট লবণের মতো। 6টার একটা বক্স ছিল আর কি, তো ওই 6টা সহই আমরা নিয়ে আসছিলাম এবং এই 6টা হচ্ছে আমাদের খামারে আমরা দিয়ে দিব। এবং অনেকে জিজ্ঞেস করতে পারেন যে এটা কত দাম পড়ছে। টোটাল আমাদের খরচ টরচ মিলা হয়তো 4000 টাকার মতো লাগছিল ওই 6টা আনতে। তো এইটা মূলত হচ্ছে লবণ জাতীয় একটা খাবার, যেটার মধ্যে অনেকগুলা গরুর জন্য পুষ্টিগুণ রয়েছে। এটা দ্বারা মিনারেলের ঘাটতি পূরণ করে এবং গরুর সব থেকে গুরুত্বপূর্ণ যে কাজটা করে সেটা হচ্ছে গরুর খাবারের রুচি অনেক অংশ বাড়িয়ে ফেলে। আপনারা জানেন গরুর মুখে যত বেশি লালা থাকে গরুর রুচি তত বেশি থাকে। এখন গরু যদি জাবর কাটে ওর মুখের মধ্যে লালা আসে এবং যখন ওরা জাবর না কাটে তখন ওরা আজাইরা বসে থাকে আর কি। ওই আজাইরা বসে থাকা বা দাঁড়ায় থাকা সময়টাতে যদি ওরা কোনো কিছু চাটে এভাবে, তাহলে ওদের মুখে অনেক বেশি লালা আসে এবং এই লালার কারণে ওদের মুখে রুচি বাড়ে। দেওয়ার পরে আমি কয়েকদিন পর্যবেক্ষণ করার চেষ্টা করছি যে আমাদের গরুর খাবারের রুচি আগে যেরকম ছিল ওরকম আছে নাকি ওর থেকে একটু পরিবর্তন হয়েছে। এটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়েছে আমাদের কাছে যে খাবারের রুচি আগের থেকে অনেক অংশ বেড়েছে এবং গরু সারাদিন এটা চাটাচাটি করে। এটা যেহেতু লবণ জাতীয় বা বিট লবণ জাতীয় একটা খাবার, তো এটা যখন ঝুলানো থাকে তখন ওরা এটাকে চাটতে থাকে। এটা বাছুর, তারপরে গাভী, ষাঁড় সবগুলোকে আমরা মোটামুটি দেওয়ার চেষ্টা করেছি। 6টা যেহেতু আনছিলাম, দুই দুইটা গরুকে এক একটা আমরা দিছি আর কি, এবং একেবারে যেগুলো ছোট সেগুলোকে দেই নাই, তবে বড় বড় যেগুলো আছে সেগুলোকে আমরা দেওয়ার চেষ্টা করছিলাম। ইনশাআল্লাহ সবগুলোকে আমরা দিতেও পারছি।
তো শুনলেন যে তার গরুর খামারে এইটি ব্যবহার করার পরে এখন মোটামুটি তার গরুতে রুচি ফিরে এসছে, সে অনেক উপকৃত হয়েছে। তো বন্ধুগণ, এরপরে আমাদের আরেকজন খামারি, সেটা হচ্ছে চাষি মানিক ভাই, সেও কিন্তু এই রকসল্টটা প্রতিনিয়ত তার খামারে ব্যবহার করে, অর্থাৎ ছাগলের খামারে ব্যবহার করে, তাতে করে সে তার ছাগলে বিশেষভাবে উপকার পেয়ে থাকে। আর তিনি বলছেন যে এই রকসল্টে কি কি উপকার আছে সেটি তার মুখে শুনুন।
হচ্ছে একটা খনিজ লবণ বলতে পারি আমরা। এই পিঙ্ক সল্টটা কিন্তু একটা খনিজ লবণ, হিমালয়া পিঙ্ক সল্ট বলা হয়, কারণ হিমালয় অঞ্চলে বা হিমালয়ের পাদদেশে এইসব রকটা বেশি পাওয়া যায়, যে কারণে এটাকে প্রপার একটা শেপ দেওয়া যায় না। খনি থেকে উত্তোলন করার পরে এরপরে হচ্ছে গিয়ে এটাকে এই ড্রিল করে ছিদ্র করে মোটামুটিভাবে যতটুকু শেপে আনা যায় অতটুকুই করে হচ্ছে প্যাকেজিং করা হয়। এই পিঙ্ক সল্টের কিন্তু সঠিক ওজনটা বের করা একটু মুশকিল, মানে হচ্ছে গিয়ে এক একটা পিঙ্ক সল্টের ওজন এক এক রকম হয়ে থাকে। যেমন এই ব্লকটার ওজন আমরা যদি মেপে দেখি নাই, এটার ওজন একরকম, আবার দেখবেন যে এটা সাথে এই একই প্যাকেটে যেই পিঙ্ক সল্ট আসছে সেটার ওজন কম অথবা বেশি হতে পারে। এই যে ঝোলাই দিলাম, এভাবে ঝোলাই দিলেই, যদিও ছাগলগুলো এখন বাইরে আছে, ঘরে আসলে অবশ্যই এটা লিক করবে বা চেটে চেটে খাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই যে মিনারেল ব্লক কিংবা পিঙ্ক সল্ট এগুলো আমরা কেন খামারে ব্যবহার করবো? বেসিক্যালি এই মিনারেল ব্লক বলেন, পিঙ্ক সল্ট বলেন, এগুলোর মূল কাজটা হচ্ছে গিয়ে জাবর কাটা প্রাণীদের শরীরের মিনারেলসের, ম্যাক্রো মিনারেলসের ঘাটতিগুলো পূরণ করা। আমরা যখন আবদ্ধ অবস্থায় প্রাণীগুলোকে পালি তখন কিন্তু ওদেরকে আমরা ওদের পছন্দ মতো স্বাধীন মতো খাবার খেতে দিতে পারি না। আমরা ওদেরকে কিছু নির্দিষ্ট ধরনের খাবার যেগুলো আমরা বাহির থেকে সরবরাহ করি সেগুলোই খেতে ওদেরকে বাধ্য করি, যে কারণে দেখা যায় যে ওদের বডিতে বিভিন্ন ধরনের মিনারেলস, ভিটামিনসের ঘাটতি চলে আসে। তো এই ঘাটতিগুলো পূরণ করার জন্য, স্পেশালি মিনারেলসের ঘাটতিগুলো পূরণ করার জন্যই কিন্তু এই মিনারেল ব্লক এবং হচ্ছে গিয়ে এই পিঙ্ক সল্ট বা রক সল্ট যেটাই বলি না কেন, এগুলো ব্যবহার করতে হয়। এগুলা জাস্ট সেটার মধ্যে ঝোলাই রাখলে হয়। গরু, ছাগল, মহিষ, ভেড়া কিংবা যে কোনো জাবর কাটা প্রাণী, ওরা হচ্ছে গিয়ে এটা ওদের নিজেদের শরীরের চাহিদা অনুযায়ী চেটে চেটে খাবে। যার শরীরে মিনারেলসের ঘাটতি আছে শুধুমাত্র সেই খাবে, যার শরীরে ঘাটতি নাই বা কম সে কিন্তু এটা চাটবে না।
তো বন্ধুগণ শুনলেন যে তিনি কি কি ধরনের উপকার পান বা কি হয় এই রকসল্ট খাইয়ে, সে বিস্তারিত বললেন। তো আরেকজন আমি ডাক্তারের মুখে শুনবো যে এই রকসল্ট খাওয়ালে মোটামুটি কি ধরনের উপকার হয়।
ওই মিনারেল যে copper, cobalt, manganese, phosphorus, calcium, zinc, এই যে জিনিসগুলো যে শরীরের জন্য প্রয়োজন, পরিমাণে কম কিন্তু খুবই জরুরি। যেমন আমি এই কাগজটা জোড়া লাগাবো, কাগজটা পড়বো, মুখের মধ্যে টাকা লাগে না, সামান্য হলেও তো লাগে, নাহলে তো জোড়া লাগে। তো ওই মিনারেল শরীরের জন্য খুবই প্রয়োজন। তো এই মিনারেলগুলো ন্যাচারালি হিমালয়ের রকসল্ট বলে, হিমালয় মানে নেপালের পাহাড়ে এই রকসল্ট পাওয়া যায়। অটো হয়, অটো, এটা আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। ওখান থেকে ওরা পাথরের মধ্যে কেটে কেটে বিভিন্ন দেশে বিক্রি করে, এটা বিক্রি করে। এটা বড় বড় দলা নিয়ে এসে গরুর সামনে রেখে দিলে এটা চেটে চেটে খেলে।
তো বন্ধুগণ শুনলেন স্যারের মুখেই যে এই রকসল্টটি খাওয়ালে আপনার প্রাণীর দেহে কি কি উপকার হতে পারে। তো যাই হোক, আমি দু চারটে কথা বলি যে এই রকসল্ট একটি প্রাকৃতিক একটি উপাদান। এটি হচ্ছে মিনারেলসে ভরপুর একটি উপাদান। এর ভিতরে calcium, magnesium, phosphorus, cobalt, iron, zinc, copper, everything, সবকিছু যতগুলো টেস্ট মিনারেলস, যতগুলো মিনারেলস আছে সেগুলা এতে রয়েছে। তো আপনি এটা যদি আপনার খামারে লটকিয়ে দেন তাহলে আপনার গরু চাটবে। আর এটি থাকলে এই সম্পর্কিত যতগুলো রোগ হয়, যেমন পিকা রোগ হয়, গরুতে যদি মাটি খায় আপনার গরুতে মাটি চাটে, মুত চাটে, বিভিন্ন খাবার, বিভিন্ন অখাদ্য কুখাদ্য যদি আপনার গরুতে খায়, তাহলে কিন্তু রকসল্টটা খাওয়ালে সেরকম ভাবে আর গরু মাটি বা বিভিন্ন অখাদ্য কুখাদ্য খাবে না। আর যাদের গরুর অরুচি আছে, যেমন খাওয়াতে সেরকম আগ্রহ নাই, তারা এই রকসল্টটি খাওয়াতে পারেন। বিশেষ করে আমার বাড়িতেও আমি এই রকসল্টটি খাওয়িয়ে থাকি। আপনারা দেখুন যে আমার গরুগুলো কিভাবে কাড়াকাড়ি করে খাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমি মাটিতে এই রকসল্টটি বা ফ্লোরে রেখেছি, সেখান থেকে আমার গরু দুটা খুব কাড়াকাড়ি করে খাচ্ছে। এর মানে মাধ্যমে বোঝা যায় যে গরুতে এটা খুব পছন্দ করে। তবে বলে রাখি যে এটি যারা নতুন ব্যবহার করবেন, দু একদিন যদি গরুতে না খায় তাহলে কিন্তু আপনার ভয়ের কিছু নাই, আপনি দিয়ে রেখে দিবেন, কোনো না কোনো সময় খাবে। আমার একটা গরু ছিল যে 15 দিন কিন্তু সে সেখানে মুখই দেয়নি, তারপরে অটোমেটিক সে চারা মানে লেহন করা শুরু করেছে বা সেটা ই করা শুরু করেছে। তো যাই হোক বন্ধুগণ, এটি একটি খাবার, এটি প্রাকৃতিক একটি খাবার। এটি পাকিস্তানের একটি পাহাড় থেকে সংগ্রহ করা হয়। এটির ইতিহাস আছে, আপনারা যারা জানতে চান তারা অবশ্যই ইতিহাস, এই সংক্রান্ত ইতিহাস গুগলে বা ইউটিউবে পাবেন, আপনারা দেখে নেবেন। তো যাই হোক, আমার ভিডিওর মূল কথা হচ্ছে যে আপনারা এ ধরনের প্রোডাক্টগুলো আমার দোকানে পাবেন যারা এলাকা থেকে দেখছেন, আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন তারা হয়তো বিভিন্নভাবে ম্যানেজ করবেন। এখন অনলাইনের যুগ, অনলাইনে আপনারা ম্যানেজ করে নিতে পারেন, কিন্তু আমার কাছে আপনারা পাবেন না, কারণ আমি প্রত্যন্ত গ্রামাঞ্চলে বসবাস করি, আমার এখানে কোনো কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা নাই। তাই আপনারা যদি চান বা বলেন তা আমি দিতে পারবো না। তো যাই হোক, অনেকেই অনেকভাবে সংগ্রহ করছে, আপনারা একটু চোখ কান খোলা রাখলে এটি পেয়ে যাবেন। তো আমার দোকানে যারা নিতে চান বা আমার অত্র এলাকার যারা খামারিগণ দেখছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা আমার দোকানে পাবেন, নিয়ে যাবেন। আর এটি বিষয়ে আপনারা অবশ্যই যদি জানার আরো আগ্রহ থাকে তো নিজ নিজ উপজেলাতে প্রাণী সম্পদ অধিদপ্তর রয়েছেন, সেখানে আমাদের স্যারেরা রয়েছেন, সেখানে গিয়ে আপনি আরো বিস্তারিত জেনে বুঝে তারপরে এই রকসল্টটি খাওয়াতে পারেন। তো আমার বিশ্বাস যে আপনি এটা একবার যদি খামারে ইউজ করা শুরু করেন তাহলে আপনি কিন্তু এটা বারবার দিতে চাইবেন, কারণ আপনার অনেক ঔষধ খরচ কমে যাবে। যেমন যেগুলা দুধ উৎপাদন হয় না যে গরুগুলা, এটাতে দুধ উৎপাদন বাড়বে। যে গরুর রুচি কম, রুচি বৃদ্ধি হবে। যে গরুগুলা স্বাস্থ্যবান হচ্ছে না, দ্রুত মাংস ধরছে না, সেগুলার দ্রুত মাংস ধরবে।
এবং অনেক গরু দেখবেন যে এই বলের মতো বাচ্চাদানি বা জরায়ু দিয়ে বেরিয়ে আসে, সেটা আপনি যদি এটা নিয়মিত খাওয়ান এই সমস্যাগুলো হবে না। এরকম আরো অনেক রোগ আপনার খামার থেকে চিরদিনের বিদায় নিবে বা নতুনভাবে তৈরি হবে না, যেগুলো এই মিনারেলসের অভাবে যে রোগগুলো হয় সেগুলো থেকে আপনার প্রাণী চিরদিনের জন্য মুক্তি পাবে। তো বন্ধুগণ, আমরা যত দিন যাচ্ছে আমাদের খামার ব্যবস্থাপনা তত আধুনিক হচ্ছে, তত যাই হোক, অনেকে প্রশ্ন করতে পারেন যে আগে তো এগুলো ছিল না, তাহলে কি খামার হয়নি? আগে ভাই অনেক মানে ভালো কিছু ছিল আমাদের এই গরু লালন পালন ক্ষেত্রে। যেমন বলেন ঘাস ছিল, প্রাকৃতিক খাবার ছিল। আমরা এভাবে আবদ্ধ জায়গাতে কিন্তু আমরা গরু লালন পালন করিনি। আমরা আগে করেছি কি, মাঠে ভিটামিন ডি পেয়েছে, রোদে চড়েছে, ব্যায়াম হয়েছে, সেখান থেকে গরু কিন্তু এই জিনিসগুলোর অভাবে ভোগেনি। কিন্তু এখন আমরা গরুকে যত মানে আধুনিক করার চেষ্টা করছি, তত এই সমস্যাগুলো আমাদের সামনে আসছে। তো যাই হোক, আপনারা এই বিষয়টি জানলেন। আর আপনারা জানেন যে mollahkrishitv আপনাদেরকে চেষ্টা করে যে যতটুকু জানি ততটুকু জানানোর। তো যাই হোক, আপনারা আরো জানেন, আরো বুঝেন, তারপরে এটি ইউজ করেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।